আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। একটু ভালো আছে আজান। আচ্ছা।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগ চ্যানেলে। তো বন্ধুরা, আজকে বরাবরের মতন তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার মা আমার বোনকে টিকা দিতে নেওয়ার জন্য নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্তেছ ও একটু কান্না কান্না ভাব, ওকে অলরেডি টিকা দেওয়া হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ পরে বাসার উদ্দেশ্যে রওনা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম একটি দোকানে। তো ভাবলাম বোনের জন্য কিছু খেলনা কিনবো। এখন খেলনা যেটাই দেখি না কেন, ও ওই খেলনা দিয়ে খেলতে পারবে না, ও এখন অনেক ছোট। কারণ এই যে আমরা এখন যে খেলনাগুলো দেখাচ্ছি এগুলো ও হাত দিয়ে ধরতে পারবে না। তো তোমরা দেখতে পাচ্ছ দোকানটা কত সুন্দর। এখানে মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ইচ্ছে করতেছে সবগুলো কিনে নিতে, কিন্তু ইচ্ছে হলে যে সবগুলো কিনতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। তো আমরা আমার বোনের জন্য এখান থেকে একটি খেলনা কিনলাম আর একটু দোকানটা ঘুরে ঘুরে দেখতেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসপাতি আছে। তো আমার মায়ের কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, দেখি অন্য কোনো সময় এসে নিয়ে যাব। তো আমরা চলে আসলাম এখন বাসায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বোন খেলা করতেছে এবং ওকে কত সুন্দরই না লাগতেছে। তো এই খেলনাটা আমি আমার বোনের জন্য কিনলাম, এটা বাজতেছে আর ও খেলনাটার দিকে তাকিয়ে আছে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটি, আর আমার বোন কি করে সেটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। বুড়ি বুড়ি এই তো দিকে তাকিয়ে আছে। বুড়ি কি করতেছ? তোমার পছন্দ হয়েছে খেলনা? হ্যাঁ, কি
কিছু বলো, কিছু বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ খেলো খেলো খেলো, এটা নিয়ে খেলো। হ্যাঁ ধরো ধরো, এটা ধরো, ধরো না, দেখি ধরতে পারো কিনা। নাও নাও নাও, এটা নাও। তো বন্ধুরা, ও এটা ধরার চেষ্টা করতেছে, বাট কি করবে না করবে ও এটা বুঝতেছে না। ও এটা দেখতেছে আর বুঝতেছে না এটা কি, শুধু এটা বাজতেছে নাকি কি কি বলো।
মাম্মা মাম্মা মাম্মা, হ্যালো, ওলে বাবালে, ওলে বাবালে।
তো গাইস, আজকে আমি এই খেলনাটা আমার বোনের জন্য আনলাম।
সামনের দিকে।
সে উঠার চেষ্টা করতেছে, মাথা তোলার চেষ্টা করতেছে, আবার গালে হাত দেয়। হ্যাঁ বরে, উঠো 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 উঠো, হ্যাঁ উঠো, এই তো, হ্যাঁ উঠো উঠো, হ্যাঁ দেখি এটা ধরতে পারো কিনা, এটা ধরতে পারো কিনা, ধরো এটা, ধরো এটা, ধরো। কি কি হাসি আসতেছে, হাসি আসতেছে, হাসি আসতেছে তোমার, আ হাসি আসতেছে বরে। কি কি আমাকে দেখলে হাসি আসে তোমার? হ্যাঁ হাসি আসে। চুপ, এই কি কি শেষ, হরণে গেছে।
উঠো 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 বাবা, উঠো বাবা উঠো।
উঠা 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 উঠা,
এই তো। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও,
দাঁড়া দাঁড়া, এটা দাঁড়া।
উঠো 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 মামা উঠো। দেখো তোমার জন্য দাদা কি আনছে মাম্মি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। ধন্যবাদ।